হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো, এখন বাজে আটটা তেত্রিশ। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো বর তো বেরিয়ে গেছে গাড়ি নিয়ে, আর আজকে ফুচকা বানানো নেই, সেই জন্য একটু দেরি করে উঠেছি। আর মাথায় না তেল দিয়েছে যে শ্যাম্পু শ্যাম্পু করবো। তো ঘুম থেকে উঠেছি একটু আগে, আজকে লেট করেই উঠেছি। ছেলে গেছে টিউশনি, ছেলের এখন কদিন স্কুল ছুটি আছে, সোমবার থেকে স্কুল, সকালে কোনো তাড়া নেই সেই জন্য। তো এখন আমি বিছানাটা গুছাবো, আর থালা বাসন সব বাইরে এখনো রেখে এসেছি, এখনো মাজা হয়নি। গ্যাসটা মুছে নিয়েছি। আর গান শুনতে শুনতে কাজ করছি, আমার ভালো লাগে খুব গান শুনতে শুনতে কাজ করতে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তুমি প্রথমে প্রিয়াঙ্কাকে বলেছো, তারপরে কিষানের মাকে বলেছো, তারপরে ভাবিকে বলেছো, তারপরে দেখি করছে না, তখন এবার
কি খাচ্ছিস রে?
ম্যাগি।
হ্যাঁ।
সকালবেলা মুড়ি মাখা। না, ম্যাগি আমি ম্যাগি খাই না, আমি ম্যাগি খাই না।
খেয়ে দেখো না। তো বন্ধুরা দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। দেখো আজকে রান্না করতে ভীষণ দেরি হয়ে গেছে, কেন বলো তো? আর আজকে রান্না করছি কি দেখো, মুরগির ছাট। ছাট খেতে আমরা ভীষণ ভালোবাসি। তো অনেকদিন প্রায় পরেই প্রায় নিয়ে এসছে। আর তোমরা তো সবাই জানো যারা এটা খাও, এটা রেডি করতে ভীষণ সময় লাগে। তো এটাকে রেডি করে গুছিয়ে পরিষ্কার করে কেটে রান্না বসাতে আমার প্রায় দেরি হয়ে গেছে। তো এদিকে ভাত হয়ে গেছে, এদিকে এই তরকারিটা করছি, আর এদিকে করছি চিংড়ি মাছ, বটবুটি, আলু, বেগুন, টমেটো দিয়ে। তো আজকের এই দুপুরের মেনু এটাই। তো আর অনেক দিন আমরা খাওয়া হয়নি ছাট, খেতে বেশ ভালোই লেগেছে। আর এটা ওই তরকারিটা খুব সুন্দর হয়েছিল। গরমের সময় তো অল্প একটু চিংড়ি রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে এটা বানিয়েছি আলু দিয়ে, খুব ভালো হয়েছিল। তো এখনও আমি স্নানও করিনি, ঘরের কাজগুলো করে নিয়েছি, নিয়ে ভাবলাম কেননা এগুলো পরিষ্কার করতে টাইম লাগে না, তো সেই জন্য সব কিছু করে ভাবলাম তরকারিটা বসিয়ে, তো ছেলেকে বলতে ছেলে ভাত বসিয়ে দিয়েছে। আর বরকে বললাম আদা রসুনটা ছাড়ানো ছেড়ে ছাড়িয়ে দিয়েছে ছেলে, মিক্সিতে পেস্ট করে দিয়েছে। তো সব রেডি ছিল, আমি শুধু গ্যাসে দুদিকে ঝপঝপ তরকারি বসিয়ে দিচ্ছি, দিয়ে তরকারিটা হবে, আমি স্নান করতে যাবো। আর আজ একটু শ্যাম্পু করবো, ওই যে একটু লেট হবে, তো সেই জন্য। তো চলো, তো তারপরে তরকারিগুলো হচ্ছে আস্তে আস্তে। আর বরে দেখে একটু মিস্ত্রি করছে, একটু ঘরে ছিল বলে কিছু কাজ করছিল আজকে।
তো এখন আড়াইটা বাজে, আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসছি, তো চলো খেয়ে দিয়ে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সাড়ে ছটা। তো দেখো সবে সন্ধ্যেটা দিয়েছি, দিয়ে বাবু তো পড়তে চলে গেছে, আর খুব গরম লেগেছে, ভীষণ গরম পড়েছে। তো এখন আমি গুছাবো কাপড়গুলো, টেবিল ফ্যানটা চালিয়ে বসে আছি, কাপড়গুলো গুছাবো।